এখন আসি এই যে গামারি কাঠ,
কম বাজেটের মধ্যে ভালো কাঠ।
হ্যাঁ কম বাজেটের মধ্যে, সবচেয়ে বাজেট কমের মধ্যে সবচেয়ে হলো গামারি কাঠ। এই গামারি কাঠগুলা, গামারি পাল্লাগুলা আপনার এটা একশো পার্সেন্ট শিওর যেটা গুনে ধরে না, বাঁকা হয় না, ফাঁকা হয় না, কিন্তু এটা বাজেট হইলো কম। আপনি আপনি চিন্তা করলেন যে বিল্ডিং কমপ্লিট করার শেষ মুহূর্তে প্রত্যেকেরই হাতে একটা টাকা শর্ট আসে, আর আমরা ওই শর্ট অনুযায়ী যদি আমরা অনেকে চিন্তা করে যে দূরে একটা পাইস নিয়ে লাগাই দিই, এটা বোকামি কাজ।
জি,
আপনারা সবসময় যাদের বাজেট কম থাকে তারা সর্বশেষ হলো গামারি কাঠ লাগাইবেন, গামারি পাল্লাগুলো লাগাইবেন। এটা আপনার আমি লাস্টে আমি যেমন গ্যারান্টি দিতে পারি, অন্যান্য দোকানদারও গ্যারান্টি দিতে পারবে। এগুলো সম্পূর্ণ পুরান মাল, যদিও দেখতেছেন একটু কালা টালা করা নতুন মতন লাগতেছে, ব্যাপারটা নতুন না, পুরান। এটা রং করা, রংগুলো ওঠানোর পরে আমরা এটা হাতে বানিশ করে রাখি। কেন যতগুলো আছে সবগুলা আপনার গামারি কাঠ, এগুলোতে কোনো ডিজাইন নেই।
তিন ফিট সাড়ে তিন ফিট কত পড়তেছে ভাইয়া গামারিটা?
এখন আপনার তিন ফিটগুলা গামারি কোয়ালিটির উপরে তিন ফিট সাড়ে চার হাজার টাকা পরে, পাঁচ হাজার টাকা পরে তিন ফিট, সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট এই যে কোয়ালিটির উপরে আপনার সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, এটা কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা
গামারি কাঠের আপনার প্রাইস এই দুই পারিজের মধ্যে থাকে, এর কমে আর হয় না।
আচ্ছা,
যে কোয়ালিটির উপর আপনি নির্ভর করে। আমার কাছে যথেষ্ট পরিমাণ, আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট পরিমাণ মাল আছে, আমি মাল দিতে পারবো ইনশাল্লাহ। আর এগুলো যেগুলো আছে আপনি কিছু কাঁঠাল কাঠ আছে, হ্যাঁ কাঠ না এটা তিন ফিট, এগুলা কাঁঠাল কাঠ আছে, শিলকুড়ি কাঠ আছে, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার শাল কাঠ আছে, জাম কাঠ আছে, হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার এভারেজ ভ্যারাইটিস মাল।
আড়াই ফিটের। আচ্ছা, তিন ফিটের
এখানে যেগুলো রাখা আছে সবগুলো হচ্ছে ভ্যারাইটিস মাল।
র অবস্থায় আছে
হ্যাঁ এটি র অবস্থায় কিছুটা কাজ করাইছি এই আর কি। এখানে ছয় হাজার টাকার পাল্লা আছে, আট হাজার টাকার পাল্লা আছে, আবার নয় হাজার টাকার পাল্লা আছে, এরকম আর কি। এখন এগুলো হচ্ছে তিন ফিট সেগুন কাঠের ডিপ পাল্লা, এই পাল্লাগুলো পড়বে আমার সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এই পাল্লাগুলো আমার সাত হাজার পাঁচশো টাকা পড়বে। এই পাল্লাগুলা আপনার এসব পাল্লা আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। হ্যাঁ এটা টিক ছাম্বুলের।